আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদেরকে আমি দেখাবো রিলস ভিডিও কিভাবে আপলোড করবেন একবার সঠিক নিয়মে, একটু অবশ্যই দেখবেন। আমি সর্বপ্রথম প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। এখান থেকে আমি একবার সংক্ষিপ্ত করার চেষ্টা করব। এখান থেকে যে একটু নিচে স্ক্রল করে গেলাম, সি অল নামে অপশনে ক্লিক করলাম, সি অল নামে অপশনে ক্লিক করলাম, অথবা টুলস নামে অপশনে ক্লিক করলে পাবেন। তো আমি সি অল এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে একটু নিচে যখন আমি স্ক্রল করে নামবো, একটু খেয়াল করে দেখবেন, এই যে এই অপশনতে ক্লিক করব, ইন্সপেকশন হাব, অর্থাৎ এই বাতির মতো বাল্বের মতো যে জিনিসটা দেখা যায়, বাতির মতো যে জিনিসটা দেখা যায়, এই জিনিসটাতে ক্লিক করব। এই জিনিসটাতে ক্লিক করার পরে একটু বলে রাখি, এখানে এই যে ক্রিয়েটিভ রিলস এখানে ক্লিক করব, ক্রিয়েটিভ রিলস এখানে ক্লিক করব। এই ক্লিক করার পরে রিলস ভিডিও আরে কয়েকভাবে আপলোড করা যায়, তবে এইখান থেকে দৈনিক একবার ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আমি আমার গ্যালারি থেকে যাব, যে কোনো একটা গ্যালারিতে যাব, এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে নিব। জাস্ট আপনাদের বোঝার সুবিধার সাথে আমি একটা ভিডিও নিলাম, নেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করব।
জীবনটাই আসলে অনেক কঠিন। এই যে সারাদিন
নেক্সট অপশনে ক্লিক করার পরে আমরা যে ভাইরাল যে হ্যাশট্যাগুলো, সরি একটু ব্যাকে গেলাম, এখানে আমি একটু
জীবনটাই আসলে
এখানে আপনার একটা টাইটেল ব্যবহার করবেন, এখানে আপনার টাইটেল ব্যবহার করেন জীবনটা, জাস্ট আমি আপনার বোঝানোর সাথেই দিলাম। আমি এখানে একটা টাইটেল দিলাম যে কোনোভাবে, আমি জাস্ট বোঝানোর সাথে। এখানে আমার টাইটেলটা একটু খেয়াল করেন, এই যে এখানে কিন্তু উপরে আপনাদের এখানে শো করবে, আমার এখানে শো করে না। যেমন এই যে এখানে যে মিডল বরাবর দাগ শো করে, আমি যখন উপরে দেব, উপরে দেওয়ার কতটুকু উপরে দিতে পারবো, এই যেখানে এই যে মাঝে এই যে আসছে দেখছেন, এই পর্যন্ত দিতে হবে। এর উপরে দিলে কিন্তু উপরে শো করবে না, এই পর্যন্ত দিতে হবে, এখানে এই পর্যন্ত। নিচেও সেম, নিচেও সেম, এদিকেও দেখে আসে কিনা, নিচে আসে না, তো উপরে এই পর্যন্ত শো করতেছে। আমি এই পর্যন্ত দিয়ে রাখলাম যে আপনাদের সুবিধার্থে। নেক্সট অপশনে ক্লিক করলাম। এখানে যে ডিসক্রিপশন অপশনে আমরা একটা যে কোনো একটা কিছু দিব। তা আমি আমার ডিসক্রিপশনের অনুযায়ী একটা সুন্দর মতো লেখা দিলাম, যেটা ভিডিও রিলেটিভ হয়, আপনারা সেভাবে কাজ করবেন। এরপরে এই যে এখানে আমরা যেটা ভুল করে থাকি সেটা হলো, এখানে এই যে আমার কথা কিন্তু শেষ, জীবনটা অনেক কঠিন, এখানে শেষ, এখানে দাড়ি ব্যবহার করবেন, ইংলিশে দিলে কমা ব্যবহার, ফুল স্টপ ব্যবহার করবেন, যাতে এখান থেকে আমার ডিসক্রিপশনের বর্ণনা শেষ। এরপরে আমি হ্যাশট্যাগুলো ব্যবহার করব। হ্যাশট্যাগ ব্যবহার করতে গেলে এখানে হ্যাশট্যাগ অপশনে ক্লিক করব। সবচেয়ে ভাইরাল যে হ্যাশট্যাগুলো, একবারে সবচেয়ে ভাইরাল যে হ্যাশট্যাগুলো, আমি ওই হ্যাশট্যাগুলো ব্যবহার করব। যেমন এখানে লাভ, লাভ আপনি যে কোনো জায়গায় দিতে পারেন, যে কোনো ভিডিও পোস্ট বা লাইভ যে কোনোভাবে লাভ দিতে পারেন, লাভ সব জায়গায় বেস্ট। তারপরে আছে হ্যাশট্যাগ, আরেকটা আছে রিলস আমরা যেহেতু রিলস ভিডিও করতেছি, রিলস যে কোনোভাবে দেওয়া যায়। এখানে দেখেন আমি যে ভিডিও দিচ্ছি, দেন 1.1 B, 1.4 V post, চিন্তা করছেন বিলিয়ন, মিলিয়ন না বিলিয়ন পোস্ট। এখানে আপনি যে কোনো দিতে পারেন, ভাইরালটা এটা যে কোনো দিতে পারেন, লং ভিডিও, তারপরে লাইভ পোস্ট, ফিক্সার, সব অল অপশন, এগুলো যতটুকু রিলস আছে সব জায়গায় ভাইরাল এই হ্যাশট্যাগটা ব্যবহার করতে পারবেন। এরপর আছে ট্রেন্ডিং, ট্রেন্ডিংটা কিন্তু 1.1 B post billion, ঠিক আছে, 1 বিলিয়ন পোস্ট। এখানে এটাও কিন্তু ট্রেন্ডিংটা আপনি যেই কোনো সাইডে যেই কোনো জায়গায় দিতে পারবেন, যেই কোনো ভিডিওতে ট্রেন্ডিংটা ব্যবহার করতে পারবেন। আমি ট্রেন্ডিংটা এখানে দিলাম। তারপরে আরেকটা আছে আমাজিং, আসতেছে না কেন, আমাজিং, হ্যাঁ এই যে আমাজিং 1.4 বিলিয়ন। আমাজিংটা আপনি যে কোনো ভিডিওতে দিতে পারেন। সেম এই পাঁচটা হ্যাশট্যাগ, এই পাঁচটা হ্যাশট্যাগ আপনি রিলস ভিডিও কন, তারপরে আপনার এভরিথিং অল যে কোনো ভিডিওতে আপনি এই পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, নির্দ্বিধায় আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন, এখানে কোনো প্রবলেম হবে না। এরপরে আমার এখানে হ্যাশট্যাগ ব্যবহার করলে শেষ। আমার সবচেয়ে ইম্পর্টেন্ট যে ভাইরাল পাঁচটা হ্যাশট্যাগ দিলাম, হাবিজাবি হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন নেই। এরপরে আমার শিডিউল নেওয়ার প্রয়োজন নেই, আপনাদের দিতে পারেন দেন। অ্যাড ফুল এই জিনিসটা আমরা যাক এটা আরেকদিন নিয়ে আলোচনা করবো। আমি জাস্ট আপনাদের রিলস ভিডিওটা কীভাবে পোস্ট করবেন সেটা দিয়ে লোকেশনটা আমি সিলেক্ট করে দিলাম। এখানে লোকেশনটা আমি ঢাকা বাংলাদেশ দেবো। অনেকে মনে করতেছে আমি তো এখন মনে করেন নারায়ণগঞ্জ বা চাঁদপুর বা অথবা চট্টগ্রাম অথবা রাজশাহী এরকম বিভাগে আছি, না আপনি ওই জায়গায় দিবেন না। এই লোকেশনটাতে বুঝাইতেছে যে আপনি কোথায় থেকে কোন জায়গাতে আপনার ভিডিওটা বেশি ফেসবুক প্রচার করবে। অর্থাৎ আমি ঢাকা বাংলাদেশের এরিয়ার মধ্যে ঢাকা বিভাগের ভিতরে সবচেয়ে বেশি মানুষ মোবাইল ব্যবহার করে বা এই ক্ষেত্রে আমি এটা পোস্ট করব। তারপর add to play, add to play এটা ক্লিক করবো। এটা আপনার ভিডিওটা অ্যাড টু প্লে এখানে যদি দিতেছেন তাহলে আমি এখানে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। এটা আমি আরেকদিন বিস্তারিতভাবে আলোচনা করবো, এটা একটু লং লং আছে। এরপরে হচ্ছে বুস্ট রিল, এটাও দিয়ে দিলাম। সি মোর, এখানে দেখে আর কিছু আছে কিনা, এখানে কিছু নাই। কোলাবোরেশন কারে করার দরকার নেই। শেয়ার টু গ্রুপ, কোনো গ্রুপে শেয়ার করতে সিলেক্ট করতে পারেন একটা গ্রুপে। তারপরে পোস্ট নাও, শেয়ার নাও, এই শেয়ার নাও যদি অপশনে ক্লিক করে দেন, শেয়ার নাও অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা, রিলস ভিডিওটা পোস্ট হয়ে যাবে একবারে। এটা হচ্ছে আপনার প্রফেশনাল রিলস ভিডিও। এইভাবে যদি রিলস ভিডিও দেন অবশ্যই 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 আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, দেরিতে হলেও ভাইরাল হবে। এইভাবেই সঠিক নিয়মে রিলস ভিডিও পোস্ট করবেন, আমি যেভাবে দিয়েছি এভাবে সবাই করবেন। তো ধন্যবাদ, ভিডিওটি আশা করি দেখে অনেকে উপকৃত হবেন। যারা দেখছেন অবশ্যই এটা শেয়ার করে রেখে দেন, যাতে আপনি নিজে দেখে দেখে কাজগুলো করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।